হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? রান্নারহাট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। রান্না একটি শিল্প। আজ আপনাদের জন্য নিয়ে এলাম চিলি ফুলকপি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি বল নিলাম, বল দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর ময়দা দুই চা চামচ দিয়েছি। তারপর চালের গুঁড়া দিলাম। এরপর কাশ্মীরি মরিচের গুঁড়া দিলাম। আপনারা চাইলে ঘরে যে মরিচের গুঁড়োটা আছে ওটাও ইউজ করতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটা সুন্দর হয়। এরপর এক চা চামচ সয়া সস দিয়ে দিলাম। এরপর লবণ অ্যাড করলাম। আপনারা আপনাদের পরিমাণ স্বাদ বুঝে লবণটা অ্যাড করবেন। আমরা পানি দিয়ে মিশ্রণটি ভালো করে মাখিয়ে নিলাম। এরপর একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তারপর ফুলকপিগুলো মিশ্রণটির মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিলে মাখিয়ে নিয়ে একে একে তেলে ছেড়ে দিলাম। এক দুই মিনিটের মতো ভেজে নিলে হবে। উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে নিলে এই তো এক পাশ ভাজা হয়ে গেছে। আমরা আস্তে আস্তে তুলে নিলাম। ওই তেলে এক টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে নিলাম।
এক চা চামচ আদা কুচি দিলাম। একটু বাদামি হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু ভাজা ভাজা বাদামি হয়ে এলে কিউব করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হালকা কয়েক সেকেন্ড রেখে আমরা সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে লাল ক্যাপসিকামও নিতে পারেন, হলুদ ক্যাপসিকামও নিতে পারেন, বাট আমার হাতের কাছে সবুজ ক্যাপসিকামই ছিল। এরপর আমি অল্প টমেটো অ্যাড করলাম। এরপর এক চা চামচ ভিনেগার দিয়ে দিলাম। এক টেবিল চামচের মতো সয়া সস দিলাম। এরপর একটু এরপর দুই টেবিল চামচের মতো চিলি সস দিয়ে দিলাম। এরপর এক টেবিল চামচের এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে ভালো করে মিশ্রণটি মাখিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণটা দিলাম। এক টেবিল চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিলাম। এরপর একটি কাপে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম, মিশ্রণটি দিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেছে আমাদের চিলি ফুলকপি। ঘরে তৈরি করে ফেলা এই চিলি ফুলকপি রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে।